আসসালামু আলাইকুম, welcome সবাইকে Ayesha's Cooking House। কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আবারও আরেকটা নতুন ইউনিক রেসিপি নিয়ে আসছি। ভীষণ মজা, ঝাল ঝাল একটা রেসিপি। আর এই রেসিপিটা কিন্তু ফুচকা চটপটির সাথে রাখা যায়। যেমনটা হচ্ছে কি, আমরা ফুচকা চটপটিটাকে যেমন মজা করে খাই, অনেক বেশি পছন্দ করি, তো আমার মনে হচ্ছে যে ফুচকা চটপটির পাশাপাশি এটাকেও কিন্তু রাখা যায়। এটা এতটাই মজা হবে, মানে স্পাইসি, যে কোনো সস, বেগুন, মানে টক দিয়েও খাওয়া যাবে, এত মজাদার একটা খাবার। তো আমি তো একটু খেয়ে দেখালাম, এখন চলেন রেসিপি দিই। প্রথমে আমি একটা সস বানাবো, তো সেজন্য আমি টমেটো নিয়েছি দুইটা, আর টমেটোর মাঝখান দিয়ে একটু ফেড়ে ফেড়ে দিয়েছি, আর 4-5টা কাঁচামরিচ, একটা রসুন, তারপর সামান্য লবণ দিয়ে নেড়ে ছেড়ে 10 মিনিটের জন্য সিদ্ধ বসিয়ে দিয়েছি। এখন চলেন আমরা মূল রেসিপিতে যাই। এখন এই আইটেমটা বানানোর জন্য আমি এখানে 4টা বড় বড় সাইজের আলু একদম আলু ভাজির মতো কিচি কিচি করে কেটে নিয়েছি। দেখেই বুঝতে পারবেন একদম লম্বা লম্বা করে, একেবারে চিকন চিকনও নয়, ওই রকম টাইপের আর কি, শলা শলা টাইপের আর কি, এরকমভাবে কেটে নিয়েছি। যাই হোক, আমি হচ্ছে বাটিটা চেঞ্জ করে নিয়েছি, যেহেতু ওটা একেবারে ছোট হবে না নাড়াচাড়া করতেও, তো আমি বাটিটা চেঞ্জ করে নিয়ে এখানে লবণ দিয়ে প্রথমে আলুগুলোকে বেশ ভালো করে মথে নিয়েছি। সামান্য একটু পানি বের হবে, পানিগুলো ফেলে দিতে হবে, কিন্তু আসলে ওটা দেখানো হয় নাই। এরপর আমি এখানে দিয়েছি 1 চা চামচ মরিচ গুঁড়ো আর একটা ম্যাজিক মশলা, আর কোনো মশলা ইউজ করি নাই। তবে আপনারা কিন্তু অবশ্যই এখানে আরেকটু ঝালটা বাড়িয়ে দিবেন। আমার বাসায় কেউ ঝাল মশলা বেশি খায় না, তো সেজন্য আমি বেশি মশলা ইউজ করতে পারি না। আর হচ্ছে আমি এখানে কর্নফ্লাওয়ার আর ময়দা মিক্স করে নিয়েছি 1 কাপের মতো। তো ওখান থেকে আমি অল্প অল্প করে দিয়ে মেখে নিয়েছি, দেখতেই তো পেলেন। তারপরে সামান্য কিছু ময়দা আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা থেকে গেছে। আর আপনারা চাইলে এখানে চালের গুঁড়ো দিয়ে করতে পারবেন যদি কর্নফ্লাওয়ার না থাকে, কোনো সমস্যা নেই। আর যদি চান তাহলে আরেকটু বেশি মশলা ইউজ করতে পারেন, যে কোনো গুঁড়ো মশলা, ধনিয়া গুঁড়ো, গরম মশলা গুঁড়ো। যেহেতু আমার ব্যাপারটা আলাদা, বাসায় কেউ খাবে না। এই দিক দিয়ে 10 মিনিট তো হয়ে গেছে। সসের জন্য যে টমেটো, রসুন এগুলো সিদ্ধ দিয়েছি, সঙ্গে একটু ধনেপাতা দিয়ে নেড়েচেড়ে আবার সবগুলো একসাথে পানি ছেঁকে উঠিয়ে রেখেছি, ব্লেন্ড করে সস বানিয়ে নিব। এরপর একটা প্যানে তেল দিয়ে ওই যে আলুর মিশ্রণটাকে এখন ভেজে নিব। তো এটার কোনো নির্দিষ্ট শেপ থাকবে না, যেহেতু এটা একদম ক্রিস্পি মচমচা হবে। তো হাত দিয়ে উঠিয়ে তারপর যে কোনো শেপে দিয়ে দিলে হবে। তবে আমার মনে হয় যে এরকম চ্যাপটা চ্যাপটা করে দিলেই অনেকটা ক্রিস্পি হবে। গোল গোল করে দিলে হয়তো এটা ভিতরে ভালোভাবে হবে না, ক্রিস্পিও হবে না, তো সেজন্য এভাবে দেওয়াটাই বেটার হবে।
তো আমি এভাবে দিয়ে নেড়ে চেড়ে উল্টে পাল্টে সবগুলো ভেজে নিচ্ছি। একবার ভাজা হয়ে গেলে বাকি যেগুলো থাকে ওগুলো আবার একই প্রসেসিংয়ে দিয়ে তারপর ভেজে নেব। চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়ামে রাখবো, নয়তো কিন্তু পুড়ে যাবে। আর একটা কথা, এখানে হালকা কালার আসলেই কিন্তু তুলে নিতে হবে, একদম বেশি ভাজা ভাজা করলে কিন্তু তেতো লেগে যাবে। এখান দিয়ে আমার সসটা যখন ব্লেন্ড করা হয়ে গেছে, এখন এক পিস লেবু চিপে সঙ্গে দিয়ে মিক্স করে নিচ্ছি। ফাইনালি সসটা রেডি হয়ে গেছে। এখন ডেকোরেশনে পালা। আর ভেজে রাখা সেই আলুর ক্রিস্পি পাকোড়াগুলোকে এখন প্লেটে সাজিয়ে নিচ্ছি একে একে উপর নিচ করে। এরপর যখন সাজানো হয়ে যাবে এর উপর দিয়ে আমি সসটা দিয়ে দিব। উপর দিয়ে আস্তে আস্তে করে চারপাশে দিয়ে দিব, ভিতরটাতে এমনিতেই পড়ে যাবে, ওই হিসাবে দিয়ে দিলেই হবে পাকে পাকে। তারপর আমি এখানে নিয়েছি মিষ্টি দই। মিষ্টি দইটা নিলেই ভালো হবে, টক দই দিলে অতটা ভালো লাগবে না। আর এই মিষ্টি দইটা দেওয়ার পরে খাওয়ার টেস্টটা অন্যরকম হয়ে যাবে, যেহেতু ইয়েগুলো পাকোড়াগুলো ছিল একদম ঝাল ঝাল, উপরে একটা মিষ্টির ভাব, তারপর সসে ছিল ঝাল, তো একটু মিষ্টি যদি সঙ্গে থাকে অনেকটাই মজা লাগে কিন্তু। আর এই সসটা বানাতে যদি ঝামেলা মনে হয় তাহলে টমেটো সস দিয়েও চালিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নাই। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।